নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি কলকাতা স্টাইল ফিস ফ্রাই। তার আগে আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই মাছটা আমি কি করে বানাচ্ছি। মালয়েশিয়াতে যতবারই আমি ফিস ফ্রাই বানিয়েছি ততবারই এই ডোরি ফিশের ফিলেটা দিয়েই বানিয়েছি। যদি ভেটকি মাছ পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু অনেকবার বানিয়ে দেখেছি এই মাছ দিয়ে অসাধারণ টেস্ট হয়। যদি ভেটকি মাছ আপনারা পান অবশ্যই সেটা দিয়ে বানাবেন। দেখুন মাছগুলোকে আমি ফিস ফ্রাই বানাবো বলে সেই সাইজের টুকরো করে কেটে নিলাম। এবার অনেকটা জল থাকে এই মাছের গায়ে, যাতে জল না থাকে তাই জন্য আপনারা কিচেন টাওয়াল ইউজ করতে পারেন, যাতে ভালো করে এই মাছের গা থেকে জলটা শুকিয়ে যায়। আমি এখানে অনেকগুলো টিস্যু নিয়ে চার পাঁচবার মতন করে শুকিয়ে নিয়েছি জলটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো, এক চামচ নুন আর হাফ একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। যদি লেবু বাড়িতে না থাকে অবশ্যই এখানে আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন সামান্য পরিমাণ। ভালো করে মাখিয়ে এটাকে আমি এক ঘন্টা মতন রেখে দেব। এবার একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি একটা গোটা পেঁয়াজ, এক গুচ্ছ ধনেপাতা, কিছুটা পরিমাণ পুদিনা পাতা, আর নেব তিন চার কোয়া মতন রসুন আর দুটো তিনটে মতন কাঁচা লঙ্কা। এটা দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করে নেওয়ার পরে এর মধ্যে একে একে অ্যাড করব হাফ চামচ পরিমাণে নুন, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর লেবুর রস হাফ। আর নিতে হবে হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি আর দিচ্ছি দুই চামচ পরিমাণে সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে মাছের গায়ে। তেলটা দেওয়ার কারণ মাছের গায়ে যদি সামান্য পরিমাণ জল থাকে তাহলে কিন্তু এই মশলাটা লাগবে না। তেল দিলে পরে এই মশলাটা সুন্দর করে এই মাছের গায়ে আটকে থাকবে। ভালো করে মাখিয়ে নিয়ে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি। মাছগুলোর গায়ে যাতে সুন্দর করে মশলাটা লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। একটা পাত্রে নিয়ে ভালো করে আটকিয়ে ফ্রিজে আমি দু তিন ঘন্টা মতো রেখে দিয়েছিলাম।
দেখুন, বিকালে বানাবো বলে আমি বিকালে বার করে নিয়েছি। এবার সন্ধেবেলার খাবারে fishfry হবে বলে আমি মাছগুলোকে আবার আরেকটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন, সুন্দর করে কিন্তু লেগে গেছে মাছের গায়ে মশলাটা। এবার এর মধ্যে আমি এক চামচ পরিমাণে ময়দা আর এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, যাতে মশলাটা সুন্দর করে মাছের গায়ে সেটে থাকে। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আপনাদের বাড়িতে যদি ময়দা না থাকে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, আর যদি কর্নফ্লাওয়ার না থাকে শুধু ময়দাও ইউজ করতে পারেন। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। ডিম ফেটানো হয়ে গেলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস। আমি এখানে কেনা ব্রেড ক্রামসই ব্যবহার করেছি। নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন আর হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সেটাকে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি হাত দিয়ে। এবার আমি মাছটা তোলার জন্য দুটো চামচ ব্যবহার করেছি। এই চামচ দিয়েই মাছটা আমি একে একে তুলে এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। মাছের প্রিপারেশনের প্রথম ম্যারিনেশনটা নুন আর গোলমরিচের গুঁড়ো লেবুর রস দিয়ে করলে নুনটা মাছে সুন্দরভাবে ঢুকে যায়, তাই জন্যেই নুন দেওয়া। এবার ভালো করে মাছের গায়ে চেপে চেপে ব্রেড ক্রামসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে দিচ্ছি, যাতে চারিদিকে সুন্দর করে লেগে যায়। এটাকে আমি দুটো কোটিং করব, তাই ভালো করে ঝেড়ে নিয়ে বাদবাকি ব্রেড ক্রামসটা পড়ে যাওয়ার পর ডিমের মধ্যে আমি আবার চুবিয়ে দিচ্ছি। আবার চামচ দিয়ে আমি ডিমটা দিয়ে দিলাম, যাতে সুন্দর করে ডিমটা আবারও এই ফিস ফ্রাইয়ের মধ্যে লেগে যায়। মাছের গায়ে সুন্দর করে লাগানো হয়ে যাবার পরে সেটাকে আবার চামচ দিয়ে তুলে আবার ব্রেড ক্রামসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে এই ফিস ফ্রাইয়ের ফিলেটার মধ্যে দিয়ে দেব, যাতে এই মাছটার গায়ে সুন্দরভাবে এই ব্রেড ক্রামসগুলো আটকে থাকে। যত সুন্দরভাবে কোটিং হবে তত সুন্দরভাবেই কিন্তু এই ফিস ফ্রাইয়ের ভাজাটা বেশ ক্রিস্পি হবে। তাই জন্য চারিদিকে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার আমার do scraper ছিল না, যদি আপনাদের বাড়িতে do scraper থাকে তাহলে ওটা দিয়ে চারিধার একটা শেপ দিয়ে নেবেন। আমি এখানে একটা ছুরির মাধ্যমে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন চেপে চেপে মাছের গায়ে যাতে ব্রেড ক্রামসটা লেগে যায়, একটুও যেন প্রেশার দিলে ভেঙে না যায়। সুন্দরভাবে চারিদিক দিয়ে একেবারে চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে একটা সুন্দর শেপ হয়। আমি মোটামুটি একটা সুন্দর শেপ করে রেডি করে নিয়েছি।
অনেকগুলো দেখুন আমার fishfry ভাজার জন্য রেডি হয়ে গেছে। মালয়েশিয়াতে এই ধরনের খাবারগুলো পাওয়া যায় না বলেই এই খাবারগুলো বানাতে শেখা। তাই যতবারই আমি বানিয়েছি খেতে কিন্তু খারাপ হয় না, দারুণ লাগে খেতে। এবার একটা কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি, সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে আমি একে একে ছেড়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে করে আমি কিন্তু উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, যাতে এপিঠ ওপিঠ
পিঠই সুন্দর করে হয়ে যায় সেটা দেখতে হবে, উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। অনেক সময় এই ডুবন্ত তেলে মাছ ছাড়তে গেলে আঙ্গুলটা তেলের মধ্যে লেগে যায়, তখন ছ্যাঁকা খাওয়ার সম্ভাবনা থাকে। তাই খুন্তির মধ্যে করে ঠিক এইভাবে মাছটা ছাড়তে পারেন, তাহলে কিন্তু
মাছটাও সুন্দর করে দেওয়া হয়ে যাবে আর আঙ্গুলে ছ্যাঁকা খাওয়াও হলো না। একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, ব্রেড ক্রামস দেওয়ার পরে কিন্তু ভালো করে কোটিং হয়ে গেলে মাছটাকে এক ঘন্টা মতন ফ্রিজে রেখে দিতে হবে স্টোর করে, নর্মাল ফ্রিজে। চলুন তাহলে এবার প্লেটটা সাজিয়ে ফেলি।
রেস্টুরেন্টে গেলে পরে আমরা অনেকেই ফিস ফ্রাইয়ের অর্ডার দিয়ে থাকি, তাই এইভাবে অনেক সময় ইচ্ছা করলে বাড়িতে বানিয়েই নেওয়া যেতে পারে, খেতে অসাধারণ টেস্ট হয়। আমি সামান্য কাসুন্দির সাথে সার্ভ করেছি আর উপর দিয়ে সামান্য বিট লবণ ছড়িয়ে দিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগ নিয়ে। Bye bye.